সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তামিম এডুকেশন বিডি এর পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। আজকে আমরা নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায় পদার্থের গঠন এই চ্যাপ্টারটি নিয়ে আলোচনা করব। এই ক্লাসটি যদি তুমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, এই চ্যাপ্টার নিয়ে তোমার আর কোনো সমস্যা হবে না। এই চ্যাপ্টারে আমরা মেইন মেইন টপিকগুলো পড়ব, যেগুলো তোমার বোর্ড পরীক্ষায় খুবই আসে। তো চলো আমরা শুরু করি। এই অধ্যায়ের খুব গুরুত্বপূর্ণ একটি টপিকস হলো মৌলিক পদার্থ আর যৌগিক পদার্থ। তোমাকে এখানে জানতে হবে মৌলিক পদার্থ কি আর যৌগিক পদার্থ কি। মৌলিক পদার্থ কাকে বলে? যে পদার্থকে ভাঙলে সেই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাকে মৌলিক পদার্থ বা মৌল বলে। তুমি যদি বিশুদ্ধ সোনাকে ভাঙো, সেখানে সোনা ছাড়া আর অন্য কিছু পাবা না, তাহলে সেটা মৌলিক পদার্থ। রূপাকে যদি ভাঙো, রূপা ছাড়া অন্য কিছু পাবা না, তাহলে সেটা মৌলিক পদার্থ। এখানে কিছু মৌলিক পদার্থের উদাহরণ দেওয়া আছে, নাইট্রোজেন, ফসফরাস, কার্বন, অক্সিজেন। এগুলো তুমি পড়ে ফেলবে। এগুলো কিন্তু তোমার এমসিকিউ চলে আসবে, বলা হবে নিচের কোনটি মৌলিক পদার্থ, তাহলে তুমি এগুলো মনে রাখবে। তারপরে এ পর্যন্ত একশো আঠারোটি মৌল আবিষ্কৃত হয়েছে, এগুলোর মধ্যে আটানব্বইটি মৌল প্রকৃতিতে পাওয়া যায়, আর বাকি মৌলগুলো গবেষণাগারে তৈরি করা হয়েছে। আর যেগুলো গবেষণাগারে তৈরি করা হয়েছে সেগুলোকে কি বলে? কৃত্রিম মৌল বলে। তুমি কি জানো তোমার শরীরে মোট ছাব্বিশ ধরনের ভিন্ন ভিন্ন মৌল আছে? কয় ধরনের ভিন্ন ভিন্ন মৌল আছে ভাইয়া? ছাব্বিশ ধরনের। তাহলে এটাকে তোমাকে মনে রাখতে হবে। তারপরে আসো যৌগিক পদার্থ। যৌগিক পদার্থ কাকে বলে এটা তোমাকে জানতে হবে। তোমার কিন্তু প্রশ্নে ক নম্বরে চলে আসবে যৌগিক পদার্থ কাকে বলে। তুমি কিভাবে মনে রাখবা? যে সকল পদার্থকে ভাঙলে দুই বা দুইয়ের অধিক মৌল পাওয়া যায় তাদেরকে যৌগিক পদার্থ বলে। আমরা যদি উদাহরণের দিক দিয়ে আসি, তাহলে তুমি যদি লেখার চককে যদি ভাঙো তাহলে সেখানে কি কি পাবা? ক্যালসিয়াম পাবা, কার্বন পাবা, অক্সিজেন পাবা। তাহলে এখানে কি অধিক মৌল, একের অধিক মৌল, ক্যালসিয়াম আছে, কার্বন আছে, অক্সিজেন আছে, তাহলে একের অধিক মৌল মিলে কিন্তু আমার চকটা তৈরি হয়েছে। এই জন্য আমরা এটাকে কি বলবো? যৌগিক পদার্থ। আর এখানে তুমি একটা জিনিস মনে রাখতে পারো, হাইড্রোজেন ও অক্সিজেনের পরমাণুর অনুপাত টু অনুপাত ওয়ান। আর কিচ্ছু লাগবে না ভাইয়া, আমি যেগুলো পড়াচ্ছি তুমি শুধু আমার সাথে সাথে পড়ে যাবা এবং বাসায় রিভাইজ দিবা, তাহলে তোমার আর কিচ্ছু পড়ার লাগবে না। তারপরে এখানে আসো পরমাণু বা অণু। এখানে কি তোমার পড়তে হবে কি অণু কাকে বলে? দুই বা দুইয়ের অধিক সংখ্যক পরমাণু পরস্পরের সাথে রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত থাকলে তাকে অণু বলে। তাহলে এখন অণু কি আমরা জানি, এই যে দেখো অক্সিজেন, এটা হলো একটা পরমাণু। আর এই অক্সিজেনটাকে যদি একের অধিক যদি হয়, এই যে অক্সিজেন অণু, এটা কি অক্সিজেন পরমাণু, এখানে দুইটা অক্সিজেন মিলে অক্সিজেন অণু তৈরি হয়েছে। তারপরে যদি আমরা এখানে দেখি এটা, এটা হলো ওজনের সংকেত, খুব খুব ইম্পর্টেন্ট। এটা কিন্তু তোমার পরীক্ষায় চলে আসে যে নিচের কোনটি ওজনের সংকেত, তাহলে এটা কিন্তু তোমাকে মনে রাখতে হবে, এটা হলো ওজনের সংকেত। দেখো তিনটা অক্সিজেন, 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 তিনটা অক্সিজেন মিলে কিন্তু ও থ্রি হয়েছে না।
এইটা এই জন্য এটাকে আমরা বলবো অণু, আর এটাকে বলবো কি পরমাণু। তাহলে এখান থেকে এগুলোই, আর কিছু লাগবে না। তারপরে আমরা যদি পরের পেজে যাই তাহলে এখান থেকে তুমি পড়ে ফেলবা কি কি, এই যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি টপিকে চলে আসলাম, মৌলের প্রতীক। তোমার গ নাম্বারে চলে আসবে মৌলের প্রতীক কিভাবে লেখা হয় বা কিভাবে নির্ধারণ করা হয়। এজন্য তুমি কি খুব সহজ ভালোভাবে মনে রাখবা যে টাইপ আকারে দিবা কোনো মৌলের ইংরেজি বা ল্যাটিন নামের সংক্ষিপ্ত রূপকে প্রতীক বলে। এইটা কিন্তু ইম্পর্টেন্ট অনেক, এই প্রতীক কাকে বলে চলে আসবে। তারপরে এখান থেকে পড়বা হাইড্রোজেন, এগুলো সহজ, এগুলো তোমরা পারবা। মেন যে টপিক গিয়ে মেইন টপিক এখানের মধ্যে আলো সোডিয়াম এর ল্যাটিন নাম কি, এই প্রশ্নে তুমি এক মার্ক পাবা এখান থেকে। সোডিয়ামের ল্যাটিন নাম কি নেট্রিয়াম, তারপরে কপার, কাপ্রাম, সিইউ, এই প্রতীকগুলো তোমাকে নিজে নিজে পড়ে মুখস্থ করতে হবে। তাইলে তুমি যেন ওইখানে পরীক্ষার খাতায় যেন লিখতে পারো বা এমসিকিউ যেন দাগাইতে পারো। তারপরে এখান থেকে তুমি এগুলো পড়ে নিবা কিভাবে কি মৌলের প্রতীক কিভাবে লিখতে হয়। এই যে যেমন এই মৌলের ইংরেজি নামের প্রথম অক্ষর দিয়ে প্রতীক লেখা হয় এবং তা ইংরেজি বর্ণমালায় বড় হাতের অক্ষর দিয়ে প্রকাশ করা হয়। এগুলো তুমি একটু রিডিং পড়বে, এখানে কিন্তু ইম্পর্টেন্ট আছে, এটা কিন্তু একটু ইম্পর্টেন্ট আছে, এটা তোমরা পড়ে নিবা। এই যে এটা কিন্তু একটু ইম্পর্টেন্ট, এটা তোমরা রিডিং পড়ে নিবা, সহজ আছে। তারপরে দেখো সংকেত, সংকেতের মধ্যে কি আছে, nitrogen N two, ammonia N H three, chlorine C L two, sulphuric acid H two S O four, hydrochloric acid H C L. এগুলো তোমার প্রশ্নে আসবে, নিচের কোনটি হাইড্রোক্লোরিক অ্যাসিডের সংকেত। এইগুলা সিম্পল জিনিস, এগুলা সবাই পারবে। তো তারপরে চলো যে খুব ইম্পর্টেন্ট একটি টপিক, পরমাণুর ভেতরের কণা। পরমাণু তিনটি কণা দিয়ে তৈরি, সেগুলো হচ্ছে ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন। তাহলে ভাইয়া কি পড়লাম, পরমাণু তিনটি কণা দিয়ে তৈরি, সেগুলো হচ্ছে ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন। তারপরে এইখানে কিন্তু একটা টপিক কি, পরমাণুর কেন্দ্রে নিউক্লিয়াস, প্রোটন ও নিউট্রন থাকে, ইলেকট্রন নিউক্লিয়াসকে ঘিরে ঘুরে। তারপরে তুমি এখানে ইলেকট্রন সম্পর্কে বলা হয়েছে, আমরা এইটুকু পড়বো না, আমরা পড়বো এই ছকটা। এই দেখো এই ছকটা পড়বো। ইলেকট্রনের প্রতীক ই, প্রকৃত আধান বা charge minus one point six zero into ten to the power nineteen coulomb, প্রকৃত ভর, আপেক্ষিক আধান মাইনাস ওয়ান, আপেক্ষিক ভর। এই ছকটা তুমি খুব ভালোভাবে নিজের মধ্যে আয়ত্ত করে নিবা। এ লাগবেই ভাইয়া, অঙ্ক করার সময় লাগবে, তারপরে তুমি যদি এমসিকিউ এ যাও তখন লাগবে। তারপরে এখানে আসো পারমাণবিক পদার্থ বা পারমাণবিক সংখ্যা। কোনো মৌলের একটি পরমাণুর নিউক্লিয়াসে উপস্থিত প্রোটনের সংখ্যাকে ওই মৌলের এর পারমাণবিক সংখ্যা বলা হয়। যেমন হিলিয়াম এর একটি পারমাণবিক সংখ্যা দুটি প্রোটন থাকে। তারপরে এখানে কি পড়তে হবে, প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা জেড দ্বারা প্রকাশ করা হয়। আমি তো ক্লাসে সবগুলোই পড়াই দেবো না, তোমাকে এখানে নিজে নিজেও পড়তে হবে। আমি জাস্ট তোমাকে ইম্পর্টেন্ট টপিকগুলো দেখাই দিব। এই ক্লাস থেকে তোমার বোর্ড পরীক্ষায় কমন আসবে ইনশাল্লাহ। তারপরে আসো ভর সংখ্যা কাকে বলে, একবারে ঠোঁটস্থ করে ফেলবা। ভর সংখ্যা কাকে বলে, কোনো পরমাণুতে উপস্থিত প্রোটন ও নিউট্রন সংখ্যার যোগফলকে ওই পরমাণুর ভর সংখ্যা বলে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা তোমার পরীক্ষার আসার চান্স অনেক বেশি। ভর সংখ্যাকে কি দ্বারা প্রকাশ করা হয়, ভর সংখ্যাকে এ দ্বারা প্রকাশ করা হয়। তো আজকের এই ক্লাসটা।